অন্ধকার, চারপাশে শুধু নিস্তব্ধতা। একটা আর্তনাদ ছিঁড়ে ফেলে এই নীরবতাকে।
কে আছেন? কেউ শুনতে পাচ্ছেন? আমাকে বাঁচান!
কোথায় ছিলে তখন, যখন সে সাহায্য চেয়েছিল? কেউ তো এগিয়ে আসোনি। আজ সে নীরব, আর আমরাও তো নীরব। এই সমাজ কি সত্যিই অন্ধ, নাকি আমরা সবাই বোবা? একজন, দুজন, তারপর তিনজন, চারজন, আর কতজন হারিয়ে যাবে এই নৃশংসতার মাঝে? একদিন হয়তো এই অন্যায় তোমার দরজায়ও কড়া নাড়বে। তুমি কি তখনও চুপ থাকবে? আজ কারো বোন, কাল কারো মেয়ে, পরশু কারো স্ত্রী। তবে কি এই নির্মম পরিণতি লেখা আছে সবার জন্য? না, এবার সময় এসেছে রুখে দাঁড়ানোর। বিচার চাই, ন্যায়বিচার চাই। তুমি কি জানো প্রতিদিন কতজন এই নৃশংসতার শিকার হয়? এই সংখ্যা কি শুধুই সংখ্যা? না, এরা মানুষ। আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের মা। একটি কিশোরী, মাত্র ১৬ বছর বয়স, আজ সে আর নেই। স্কুল থেকে ফিরছিল, কিন্তু সে আর বাসায় পৌঁছায়নি। একজন মা তার মেয়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ফিরেছিল একটি নিথর দেহ। এখানেই কি শেষ? এভাবেই চলবে? কখনো কি আমরা এই নৃশংসতাকে থামাতে পারবো না? নাকি আমরা শুধুই চোখ বুজে থাকব? তোমার নীরবতাই অপরাধীদের শক্তি। তুমি কি আবার চুপ থাকবে? উঠে দাঁড়াও, আওয়াজ তোলো। ন্যায়বিচার চাই, ন্যায়বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice for rape victim.